Money plant, cactus, table bamboo, jade plant, Brahmakamal, Christmas tree, বিভিন্ন কালারের ক্রিসমাস ট্রি, লাল, সাদা, কমলা কালার। এই সমস্ত ক্রিসমাস ট্রি বা হ্যাঙ্গিং বাস্কেটে যে চারা গাছগুলো বিশেষত হালকা ছাওয়া জায়গায় বা হ্যাঙ্গিং বাস্কেটে রাখা হয় যেগুলো, এটা হচ্ছে রক্তমনসা, ব্রহ্মকমল, জেড প্লান্ট বা টবে রাখা মিনি ড্রাগন। এরকম বহু গাছ আছে যেগুলোকে আমরা সারা বছরই একটা মাত্র খাবার দেবো, সেটা হচ্ছে রাসায়নিক অল্প পরিমাণে 10-26-26-এর যে মিশ্র সার আমরা পাই, একটু দাম বেশি নেয়, 200 থেকে 250 টাকা 500 গ্রাম প্যাকেটের দাম নেয়। এই খাবারটা আমরা 2 গ্রাম যদি দিয়ে রাখতে পারি বছরে দুবার থেকে তিনবার, আমরা 3 থেকে 4 মাস অন্তর যদি দিয়ে রাখি 2 গ্রাম থেকে 3 গ্রাম, তাহলে আর কোনো সার দেওয়ার প্রয়োজন নেই। এর মধ্যে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ তিনটে সারই উপযুক্ত পরিমাণে আছে, যেটা নাইট্রোজেন তার বৃদ্ধি বিকাশে সাহায্য করবে, ফসফেট তার কাঠিনতা বৃদ্ধিতে সাহায্য করবে এবং পটাশ তার ফুল আনতে সাহায্য করবে। এবং এই চারা গাছগুলোতে হ্যাঙ্গিং বাস্কেট থাকার কারণে অল্প পরিমাণে জল দিতে হয়। এটা টেবিল বাম্বু, এগুলোতে আমরা একবার জল দিলে এক মাসের কাছাকাছি এটা জল থেকে যাবে। বা যদি আমরা 15 দিন অন্তর জল দিই তাহলে চায়ের কাপের 1 কাপ করে জল আমরা 15 দিন অন্তর দিয়ে যাব। আর ডুবিয়ে দিলে একবার দিলে এক মাস থেকে যাবে, তবে ডুবিয়ে না দেওয়াই ভালো। ঈষৎ ছাওয়া জায়গা রাখলে দীর্ঘদিন সবুজ সতেজভাবে গাছটা বাঁচবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন নার্সারি এবং কৃষিবিজ্ঞান বিষয়ক চ্যানেলের প্রতিবেদনের জন্য আমাদের চ্যানেলের পরিবারের সঙ্গে জুড়ে থাকবেন। সকলের সুস্বাস্থ্য আরোগ্য কামনা করে ভিডিওটি এখানে রাখছি। ধন্যবাদ।